সাহেব, নির্বাচন কর্মকর্তা, সুধীমণ্ডলী, ওলামা, মাশায়েখ, খোতাবা এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যে আমাদের ডাকে আপনারা আজকের এই অনুষ্ঠানে শরিক হয়েছেন। আমরা একটা বার্তা আপনাদের কাছে পৌঁছাতে এসেছি, সেটা হচ্ছে বারোই ফেব্রুয়ারি নির্বাচন, ভোট এবং গণভোট দুটা, ব্যালট পেপার দুটা, বক্স একটা, সাদা কালারের যেটা হবে সেটা আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, যাকে আপনি ভালো মনে করেন। আর একটা গোলাপি কালারের আছে, সেটা হচ্ছে জুলাই সনদের পক্ষে বিপক্ষে ভোট দেওয়ার সুযোগ আছে। আমরা জুলাই সনদের পক্ষে কথা বলার জন্য এসেছি। প্রশ্ন উঠতে পারে, আমরা সরকারে থেকে হ্যাঁ ভোটের পক্ষে নির্বাচন করছি, প্রচারণা চালাচ্ছি কেন? এটা আমার বর্তমান সরকারের ম্যান্ডেট নয়, কিন্তু রাজনৈতিক ঐকমত্যের দলে আমরা যে